গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিয়ে একটা মাত্র পরীক্ষার মাধ্যমে 19টি বিশ্ববিদ্যালয় থেকে তোমার পছন্দের বিশ্ববিদ্যালয়ের পছন্দের ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো দেরি না করে আগামী একদিনের মধ্যে যারা এখনও আবেদন করেনি, আগামী একদিনের মধ্যে অবশ্যই আবেদন করবে। তো চলো শুরু করা যাক গুচ্ছ বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিস্তারিত দেখার। গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2025-26, আবেদন শুরু 10 ডিসেম্বর, আবেদন শেষ 30 ডিসেম্বর, অর্থাৎ আগামীকালকে, মাত্র একদিন সময় আছে। গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তিনটি ইউনিট রয়েছে। এক, এ ইউনিট বিজ্ঞান বিভাগ, বি ইউনিট মানবিক, সি ইউনিট বাণিজ্য। গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পদ্ধতি হচ্ছে MCQ, A unit, B unit, C unit সব জায়গায় হচ্ছে এমসিকিউ, নো রিটেন। মোট নম্বর 100। A unit, B unit, C unit তিন ইউনিটে 100 নম্বর। সময় 1 ঘন্টা করে। পাস মার্ক 30। সিলেবাস এইচএসসি 2025 পরীক্ষার পাঠ্যসূচি অনুযায়ী। নেগেটিভ মার্ক, প্রতি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর করে কাটা যাবে। আবেদন যোগ্যতা এসএসসি 2020-21, সরি, এসএসসি 2021, 22, 23 এবং এইচএসসি 2024 এবং 25। জিপিএর শর্ত, চতুর্থ বিষয় সহ এ ইউনিট অর্থাৎ বিজ্ঞানের জন্য 3.25 করে মোট 7.00 থাকতে হবে। বি ইউনিট মানবিকের জন্য চতুর্থ বিষয় সহ 3.00 করে মোট 6.00 করে মানবিকের জন্য জিপিএ থাকতে হবে। সি ইউনিট বাণিজ্য বিভাগের ক্ষেত্রে চতুর্থ বিষয় সহ 3.00 করে মোট 6.26 নম্বর জিপিএ থাকতে হবে। আবেদন ফি, সাধারণ আবেদন ফি হচ্ছে এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের জন্য 1500 টাকা করে। যারা আর্কিটেকচারের জন্য আবেদন করবে তাদের ড্রয়িংয়ের জন্য আর 500 টাকা যোগ করে মোট আবেদন ফি 2000 টাকা। ভর্তি পরীক্ষা এ ইউনিট 10 এপ্রিল 2026, বি ইউনিট মানবিক 3 এপ্রিল 2026, সি ইউনিট বাণিজ্য বিভাগের জন্য ভর্তি পরীক্ষা হবে 27 মার্চ 2026 সাল। তো একটি পরীক্ষা খারাপ হলে হাত থেকে নিমিষেই ছুটে যাবে 19টি বিশ্ববিদ্যালয়ের চান্স। সুতরাং আর দেরি না করে আগামীকালকের জন্য আবেদন করে নাও এবং ভর্তি পরীক্ষার জন্য কঠোর পরিশ্রম করে সঠিক প্রস্তুতি নাও। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।